এই প্রশ্ন জাগার পরে হঠাৎ করে তার চোখে একটু অসুখ হয়, মারাত্মক ধরনের রোগ। অনেক ডাক্তার দেখাইছে, কোনো ডাক্তারই তার কাজ হয় না। পরে এক হাতুইরা ডাক্তার হাটে ওষুধ বিক্রি করে, এই ভদ্রলোক বলতেছে যার চোখের সমস্যা, আমার এই ট্রিটমেন্ট যদি সে গ্রহণ করে আল্লাহর রহমতে অবশ্যই সে সুস্থ হয়ে যাবে। আর এক লোক শুনছে, বিশ্বাস করে এসে বলছে, ভাই তুমি তো অনেক চিকিৎসা করলা, এই ডাক্তার সাহেব একটা ট্রিটমেন্ট দিছে, হাতুইরা ডাক্তার, তার ট্রিটমেন্টটা তুমি একটু গ্রহণ করে দেখো না। কত কি করলাম কিছুই হলো না। পরে বলতেছে না একটু করেই দেখো। পরে ওই ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে ডাক্তার কিছু গুঁড়া ওষুধ দিছে আর বলে দিছে, এ ওষুধ যদি আপনি ব্যবহার করেন অবশ্যই সুস্থ হবে, তবে একটা বিষয় আছে, বাথরুমের মধ্যে যে সাদা সাদা কিরা আছে, এই সাতটা কিরা নিয়া শুকায়া বাইটা এইটার সাথে মিশ্রণ করে যদি আপনি লাগান তাহলে আপনার রোগ সুস্থ হবে। দেখেন বেচারা তাই করেছে, অবশেষে আল্লাহ পাক এই পদ্ধতিতে তাকে সুস্থ করে দিছে। তখন সে খালেজ দিলে তওবা করছে, আল্লাহ আমি আর বুঝি আর না বুঝি, এই পৃথিবীর যত সৃষ্টি আছে সব যে আমাদের উপকারে বানিয়েছো, এর মধ্যে কোনো কি নাই, ভুল নাই। ইন্না খালাকনা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনে যা কিছু আছে সকল কিছু এই প্রেমাস্পদ আল্লাহর মাশুক, আল্লাহর এই বান্দাদের সেবার জন্যই আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর মানুষকে কেন বানাইছেন? মানুষ বানানোর কি কারণ? কোরআনে পাকে আল্লাহ পাক পরিষ্কার বয়ান করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর মানুষকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত কি জিনিস? মানুষের কয়েকটা জীবন আছে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। কয়টা জীবন? ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। কয়টা জীবন? পাঁচটা জীবনের প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের তরিকা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার নামই হলো আল্লাহর গোলামি করা। কোরআনে পাকে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা ইসলামের মধ্যে যে প্রবেশ করবা, পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করবা। কিছু ঢুকবা, কিছু ঢুকবা না। কিছু জীবনে আল্লাহকে মানবা, রসুলের বিধানকে মানবা, আর কিছু জীবনে আল্লাহ আল্লাহর রসুলের বিধানকে মানবা না। তাইলে কিন্তু তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবা না। এবার বুঝে থাকলে বলেন, মানুষের জীবন কয়টা? পাঁচ প্রকারের। পাঁচ প্রকারের জিন্দিগির মধ্যেই আল্লাহ আল্লাহর রসুলের সুন্নাহ, আল্লাহর বিধানকে মানতে হবে। আমার কথা বুঝেছেন আপনারা? ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, যতগুলি জীবন আছে সব জীবনেই আল্লাহ আল্লাহ রসুলের বিধান আছে না নাই? জোরে বলেন। আটানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সাতানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে ব্যক্তি জীবনে কিছু ইসলাম মানে, পারিবারিক জীবনে কিছু ইসলাম মানে, সামাজিক জীবনে কিছু রীতিনীতি ইসলামের মানে, কিন্তু রাষ্ট্রীয় জীবন আর আন্তর্জাতিক জীবনে ইসলাম মানে না। কি বলেন, মানে না? অনেক মুসলমানরাই এই চিন্তাও করে সারতে পারে না। এবার প্রশ্ন করতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফতের দায়িত্ব পালন করেছেন কি করেন নাই? ওমর ইবনুল খাত্তাব, আবু বকর সিদ্দিক, ওসমান গনি, হযরত আলী, এই সমস্ত সাহাবায়ে কেরাম ওনারা কি রাজত্ব কায়েম করেছিলেন? জোরে বলেন, না করেন নাই? তাহলে আমাদের রাষ্ট্রীয় জীবনেও যে ইসলাম মানতে হবে, রাষ্ট্রীয় জীবনেও যে শরিয়া আইন মেনে চলতে হবে, এর মধ্যে কি সন্দেহ আছে? যদি কেউ সন্দেহ করে তাহলে কি আমরা পুরা মুসলমান হতে পারবো? জিন্দিগিতেও না। কিন্তু সমস্যা হলো কি জানেন, মানুষ আল্লাহ আল্লাহর রসুলকে বাদ দিয়া, কোরআনে পাকের বিধানকে বাদ দিয়া অন্য লাইনে চলছে। এবার বলেন, শান্তি কি জীবনে আসবে? সবাই শান্তি চায়। শান্তি আল্লাহর তরিকার মধ্যে, শান্তি রসুলের সুন্নার মধ্যে, শান্তি ইমানের পথে, শান্তি কোরআনের পথে। এটা আমাদেরকে বুঝতে হবে। না বুঝলে আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো না। সংক্ষিপ্ত কথা, মানুষকে আল্লাহ পাক বানিয়েছেন তার ইবাদত করার জন্যে, তার গোলামি করার জন্যে। শুধু নামাজের নামে ইবাদত নয়, রোজার নামে ইবাদত নয়, যাকাতের নামে ইবাদত নয়, হজের নাম ইবাদত নয়, সিল যে মারবেন এই জায়গাতেও আল্লাহর হুকুম আছে না নাই? মসজিদের মধ্যে বলতেছি কথাগুলো, যদি মিথ্যা হয় আল্লাহ পাকের দরবারে আমাকে দাঁড়াইতে হবে। এই জন্য আমি যদি পূর্ণ মুসলমান হতে চাই, পূর্ণ ইমানদার হতে চাই, সাহাবায়ে কেরামের মতো, হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের মতো সর্বাঙ্গীন জীবনে ইসলামকে ফলো করার চেষ্টা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
আল্লাহ রসুল পরিষ্কার বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর একটা সুন্নতে রাসূল। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সকল জায়গায় মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি হলেন মডেল। উনি কি আমাদের একমাত্র মডেল, আমাদের একমাত্র নমুনা কে? কোরআন। কোরআনকে জিজ্ঞেস করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আমি তোমাদেরকে উত্তম আদর্শ নিহিত রেখেছি মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনের মধ্যে। এবার জিজ্ঞাসা করতে চাই, একজন মুসলমানের স্লোগান হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, একজন মুসলমানের টার্গেট হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আখলাক আদর্শকে বাস্তবায়ন করা, তাইলে সে পরিপূর্ণ মুসলমানিত্বের খাতায় আমাদের নাম থাকবে, নইলে খাতায় নাম উঠবে। আমরা সারাদিনে নাম লেখাইলে নাম উঠবে না। এই জন্য নাম উঠাইতে চাইলে একমাত্র নবীর সুন্নাহকে আমাদের মডেল আর আদর্শ বানাইতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। মুখতাসার আমি কথা বললাম, হযরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব এখানে এসে গেছেন, সময়ও একেবারে কম, এরপরে আমাদের সভাপতির দায়িত্ব দিছেন। আমি আর লম্বা কথা বলতে চাই না, এই কথাটুকুন বলেই আমি ক্ষান্ত করতেছি। আমার কথা তো মাঝে মধ্যে আপনাদের শোনার সুযোগ হয়, এত দূর থেকে হযরত উলামা একরামকে নিয়ে আসা হয়েছে, ওনাদের কথা তো শোনা যায় না, কাজে ওনাদের কথার মধ্যে বরকত বেশি, যত দূর তত নূর। কি বলেন? সারা দেশের আলেম ওলামা চাতক পাখির মতো তাকায় থাকে মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর জন্য। কি আশ্চর্য, আমার কাছে আশি হাজার টাকা দিবার স্যার, কয় হাজার? হুজুরের একটা ডেট নিয়ে যান, আশি হাজার টাকা দেন। পরে কইছে আমারে কয় হাজার দিবা? কয় আপনি যা চান তাই দিন। এখন হুজুর রে কই যে একটা ডেট দেন না ভাই, তুমি তুমি আমি কই আমার ছোট ভাই, কয় ভাই আমি কন্ট্যাক্ট করে ওয়াজে যেতে পারবো না, কন্ট্যাক্ট করে ওয়াজে গেলে আমার ওয়াজই হয় না, কন্ট্যাক্ট করে ওয়াজে গেলে কি হয় না, ওয়াজই হয় না। বুজুর্গ মানুষ, মুখলেস মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আমারে কলিজা দিয়ে ভালোবাসে, আমিও কলিজা দিয়ে ভালোবাসি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক হযরতের জবান থেকে নুরানি কথা বের করে দেন, আমাদের জন্য ফায়দা হয়। একটু দুই মিনিট একটু দোয়া করার জন্য আর্জি জানাইছেন সাংবাদিক আব্দুর রাজ্জাক সাহেব, তাই একটু দোয়া করি। মুখতাসার দোয়া চাইছেন উনি, কি করবো কোন দোয়া না করে পারি না। সাংবাদিক সাহেবের ছেলের নাম কি? হ্যাঁ, আলী মুর্তাজা। আর কেন জানো? আর দোয়া কার জন্যে? হ্যাঁ, জাহিদুল ইসলাম কে?
চাচাতো ভাই, ওনাদের জন্য দোয়া চাইছে। আর যারা এই প্রোগ্রাম কমপ্লিট করার জন্যে সাংবাদিক সাহেবের সাথে একান্ত বুদ্ধি সকল কিছু দিয়া পরামর্শ দিচ্ছেন, তাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বাংলাদেশের খ্যাতনামা বুজুর্গ সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আয় আল্লাহ বহুত বড় বুজুর্গ আলেম দিনকে নিয়ে হাত উঠাইছে আল্লাহ। এখানে অনেক আলেম হাফেজ বুজুর্গানি দিন আছেন। আয় আল্লাহ, সাংবাদিক আব্দুর রাজ্জাক সাহেবের উদ্যোগে আয় আল্লাহ আলহাজ বেলায়েত সাহেবের এই অনুষ্ঠান আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, সাংবাদিক সাহেবের মনের ইচ্ছা, তার একটা সন্তান তুমি দান করেছো আল্লাহ, আলী মুর্তাজা, আল্লাহ তুমি তাকে মানুষের মতো মানুষ বানায় দাও, ওলিয়া কামেল বানায় দাও, দেশের হাদি বানায় দাও, মুখলেস একজন মানুষ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তার ভাই জাহিদ, তার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। আয় আল্লাহ, পরিবারের সকলের জন্য দোয়া করি। আয় রব্বুল আলামিন, এই ইসাপুরের মানুষের ভাত আমার পেটে আছে, আল্লাহ ওনারা আমার কলিজা দিয়া ভালোবাসেন আল্লাহ। আয় আল্লাহ, হজে পর্যন্ত নিয়ে গেছেন। এখানে আমার হজের অনেক সফরের সাথীরা আছেন আল্লাহ, অনেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। আয় আল্লাহ, আমার আর কোনো দাবি দেওয়া নাই। আয় আল্লাহ, সকলের সাথে যাতে জান্নাতে যেতে পারি। আয় আল্লাহ, জানি না হায়াত কতদিন আছে আল্লাহ, তুমি আমাদের নেক হায়াত দান করো আল্লাহ, আমার ভাইদেরকে কবুল করো। আয় আল্লাহ, টাঙ্গাইলের মধ্যে ইসাপুরের গ্রাম তো সবচেয়ে সরস একটা গ্রাম, আয় আল্লাহ সর্বোন্নত একটা গ্রাম, এই গ্রামে সব কিছু আছে আল্লাহ, তুমি মেহরবানি করে আমার ভাইদেরকে কবুল ফরমাও। আল্লাহ মেহরবানি করে আমার ভাইদেরকে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার শাহী দরবারে হাত তুলেছি, আয় রব্বুল আলামিন তুমি দ্বীনের খিদমতে আমাকে কবুল ফরমাও। আল্লাহ মাদ্রাসার সভাপতি মহোদয় খুবই অসুস্থ, আল্লাহ এখানে মাদ্রাসা মসজিদের কমিটি আছে, আল্লাহ সকল সদস্যদের জন্য দোয়া করি আল্লাহ। আল্লাহ সবাইকে তুমি জান্নাতবাসী বানিয়ে দিও। আল্লাহ এই গোরস্থানে যারা দান খয়রাত করে, আয় আল্লাহ যাদের অর্থ সম্পদ আছে আল্লাহ তুমি তাদের ব্যাপারে দোয়া কবুল ফরমাও। আল্লাহ বিশেষ করে সাংবাদিক সাহেবের মনের নেক মাকসাদ পুরা করে দাও, হাজী বেলায়েত সাহেবের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহর ওনার ছেলে, ওনার ভাই, ওনার সহযোগী, ওনার মুহিব্বিন, আয় আল্লাহ ওনার আপনজন, আল্লাহ এই প্রোগ্রাম সাজানোর জন্য যারা সহযোগিতা করেছে, আল্লাহ দোয়া করেছে, পরিশ্রম দিয়েছে, আল্লাহ তুমি সকল সকলকেই তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা করা হয়েছে ইসাপুর শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ে। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন সুর সম্রাট, সুফি সম্রাট, সুলতানুল ওয়াইজিন, পীর কামেল আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, মুহতামিম মারকাজুত তারবিয়া, ঢাকা, বাংলাদেশ। আমি হযরতকে তার মূল্যবান তকরির পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।